অনেকেই জানতে চান যে ব্রেস্ট ইমপ্লান্টে আইডিয়াল পেশেন্ট বা আইডিয়াল ক্যান্ডিডেট করা সাধারণত ফিমেল যখন তার ব্রেস্টটা এজ বা বডি ফিগার অনুযায়ী হয়ে থাকে সাধারণত এক বা দুইটা বাচ্চা হওয়ার পরে কারণে অথবা এজিং কারণে যখন ব্রেস্ট অ্যাট্রোফাইট হয়ে যায় ছোট হয়ে যায় তারা হলো ব্রেস্ট ক্যান্ডিডেট অথবা আপনার কোনো পারিবারিক কনজুগাল লাইফে কোনো প্রবলেম আছে হাজবেন্ডের সাথে তখন আপনি ব্রেস্ট ইমপ্লান্ট করতে পারেন ব্রেস্ট অগমেন্টেশন করতে পারেন বাই দা ইমপ্লান্ট ভেরি গুড ক্যান্ডিডেট সাধারণত নর্মালি আমরা আনমেরিডদের সাধারণত করি না যদি কনজেনিটালি আপনার কোনো ব্রেস্ট ছোটো হয়ে থাকে সাধারণত অনেক সময় দেখা যায় যে ব্রেস্ট সাইডে ডেভেলপমেন্ট হয় না তাদেরকে কিন্তু আমরা ল বিফোর আমরা করে থাকি অথবা দুইটা ব্রেস্টই আমরা করে থাকি অনেক সময় যদি কনজেনিটালে অনেকে বা হরমোনাল কারণে বা অন্য কোনো কারণে ব্রেস্ট আন্ডার ডেভেলপ থাকে সেই ক্ষেত্রে কিন্তু বিয়ের পূর্বেই আমরা ব্রেস্ট অগমেন্টেশন করে থাকি বাই দা ইমপ্লান্ট হোক অথবা ফ্যাট গ্রাফটিং এর মাধ্যমে হোক ব্রেস্ট অগমেন্টেশনের ফলে আপনার কি কি সুবিধা পাচ্ছেন বা আপনার কি কি সুবিধা হচ্ছে এক নম্বর কথা ব্রেস্ট ইমপ্লান্টের ফলে আপনার ডিজায়ার যে সাইজ অফ দ্য ব্রেস্ট আপনি সেটা পাচ্ছেন আপনি যে রকম চাহিদা যে পরিমাণ ব্রেস্ট চাচ্ছেন সেটি পাচ্ছেন এবং যে রেজাল্টটা পাচ্ছেন এটা সাধারণত লাইফ লং লাস্টিং রেজাল্ট আপনি যে জামা কাপড় পরছেন গুড ফিটিং হচ্ছে ক্লথিংটা তাতে আপনার সেলফ কনফিডেন্স অনেকাংশে বৃদ্ধি পাচ্ছে এবং মোর ইম্পর্টেন্টলি আপনার কনজুকর লাইফটা মোর কমফোর্টেবল হয়ে থাকে